কাইটে নিবে এরকম লাল হবে নাকি?
যে কাটটা নিবো 1 কেজি বসে, 1 কেজি সমস্যা নাই, 1 কেজি বসে। কারণ বাজার মিরপুরে আন না, মিরপুরে একমাত্র কারণ বাজার মিরপুরে বিক্রি হয়। বাইরে কারা কারা সাক্ষাৎকার দিবেন সামনে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কুমড়া কি সবই আপনার? এই যে বড় বড় কুমড়া দেখতে পাচ্ছি, কতটুকু ওজন আছে একটু বলেন তো?
এই যে দেখেন, এই যে 60 টাকা 70 কেজি ওজন হবে, এই যে দেখেন, এই যে 70 কেজি ওজন, এই যে দেখেন, এই যে উড়াইলাম 60 টাকা 70 কেজি, 100 কেজি, 70 কেজি হইব।
ওরে আল্লাহ ভাই, এটা কত? 70 কেজি। ভাই কেজি কত উঠেছিলেন ভাই?
কেজি 6 টাকা 7 টাকা কেজি খাওয়ার।
আচ্ছা ভাই, এই যে কুমড়াটা উঠেছেন 70 কেজি, হ্যাঁ?
70 কেজি ইনশাল্লাহ। এটা শুধু আড়িয়াল বিলে হয়, আড়িয়াল বিলের মাটিতে হয় ইনশাল্লাহ।
এটা এরকম লাল হবে ভাই? এই কুমড়াটা এরকম লাল হবে?
এই যে এটা কাটা দেখেন, এই যে লাল দিচ্ছে, দেখেন, এটাই তো আসল প্রমাণ। দেখেন, এই যে কাটটা রাখছি, এই যে দেখেন, এই যে দেখেন কাটটা রাখছি, হ্যাঁ এই যে কাটটা রাখছি দেখেন।
দেখি একটু, মানে এই যে কাইটে রাখছেন নাকি? আচ্ছা, তাহলে আমি একটু আরেকটু এটা একটু আরেকটু আপনার কান দেন না ভাই, একটু দেখি নেন কেমন।
এইটা কান্দে নিতে, এইটার টাকা বড়, এই যে দেখেন, এইটার টাকা বড় দেখেন, আরো বড় দেখেন, আরো বড়।
আবার আরো বড় আছে, দেখি পারেন কিনা দেখি।
এই যে দেখেন 70 টাকা 80 কেজি ওজন। এই যে দেখেন আড়িয়াল বিলে, এই যে দেখেন 70 টাকা ওজন।
70 80, এই দেখে দেখে ভাই, এই ভাই 80 কেজি।
হ্যাঁ 80 কেজি ওজন।
ভাই আপনার নামটা একটু বলেন ভাই।
মোহাম্মদ কামাল।
ভাই এগুলো কি পাইকারি বিক্রি করেন না?
এটি পাইকারি কারণ বাজার আর মিরপুরে একমাত্র পাওয়া যায়, মিরপুরে বেশি পাওয়া যায়।
মিরপুরে বেশি পাওয়া যায় না?
হ্যাঁ মিরপুর সাইবুল মিয়ার ঘর পাওয়া যায়।
আচ্ছা ধন্যবাদ ভাই, বিক্রি করেন না?
হ্যাঁ কষ্ট করার
না না না।
জায়গায় ওরে।